আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম আলুর চপের রেসিপি। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেনের তৈরি আলুর চপ। এখানে চিকেন মিশানো আছে আর এই চপটা খেতে অনেক মজা হয়। এই রমজানে আপনারা কিন্তু এই চপটা তৈরি করে খেতে পারেন। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা। এই জিরাটা আপনার হজমের সাহায্য করে, তো একটু জিরা দিয়ে তারপর একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো সব কিছু একটু ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা সেদ্ধ আলু। তো আলুটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তো চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর এই আলুটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন, তিন চারটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর স্বাদে ম্যাজিক দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার কারণে চপটা অনেক মজা হয়। তো এই যে চিকেনটা, এটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। আদা, রসুন, গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে চিকেনটা সিদ্ধ করে তারপর একটু ঝুরি ঝুরি করে নিয়েছি। তারপর এই আলুর মধ্যে মিশিয়ে দিয়েছি। এতে করে আলুর চপ খেতে অনেক মজা হয়, সামান্য একটু চিকেনের কারণে। তো এটা মেশাতে মেশাতে মানে এর মধ্যে আলুটা খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চপের আলুটা রান্না করা হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে তারপর একটু ঠান্ডা করে নিব। তো আলুটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, হাফ কাপ দিয়ে দিচ্ছি শুকনো চাউলের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তারপর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো একটু একটু করে পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন হবে না, ঠিক এরকম। তো এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এইদিকে যে ভর্তাটা সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছুটা আলুর ভর্তা নিয়ে তারপর হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি। তো হাতের তালুতে নিয়ে একটু গোল করে তারপর একটু চাপ দিয়ে চ্যাপটা করে তারপর সাইডগুলো একটু এভাবে চেপে চেপে মসৃণ করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন এটা আমি ভেষণে চুবিয়ে নিব। তো এভাবে ভেষণের ব্যাটারে চুবিয়ে তারপর গরম তেলে ছেড়ে দিতে হবে। তো চুলায় আমি এক কড়াইতে তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে একটা একটা করে চপ দিয়ে দিব। তো কিছুটা যখন হয়ে যাবে তখন একটু উল্টে দিতে হবে। এক পাশ কিছুটা হয়ে গেছে, তারপর উল্টে দিচ্ছি। তো দেখুন এগুলা নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটা সুন্দর কালার চলে আসছে। তো এ পর্যায়ে আমি চপগুলো নামিয়ে নিব। আর এই চপগুলো হতে খুব বেশি একটা সময় লাগে না, যখনই দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে নামিয়ে নিতে হবে। তো চপগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন চপগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। সামান্য একটু চিকেন দেওয়ার কারণে এই চপটা খেতে একটু অন্য একটা টেস্ট আসছে, খেতে ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করেছে। তো এই রমজানে আপনারা চাইলে এই চপটা ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।